আজকে আমরা পদার্থ ssc পদার্থবিজ্ঞানে গতি অধ্যায়ের যে সূত্রগুলো আছে এগুলো আজকে আমরা সবগুলো একসাথে গিয়ে আজকে আমরা প্রমাণ করে দিব। ওকে, তাহলে চলো শুরু করা যাক। তো প্রথমে তোমরা এই স্লাইডে দেখতে পাচ্ছ যে গতি সংক্রান্ত বিভিন্ন রাশির পারস্পরিক সম্পর্ক। গতির সমীকরণ মাত্র চারটি সমীকরণ ব্যবহার করে কোনো গতিশীল বস্তুর গতি সংক্রান্ত বিভিন্ন সমস্যার কি করা হয়, সমাধান করা যায়। এই সমীকরণকে কি বলা হয়, গতির সমীকরণ বলা হয়। এই সমীকরণগুলো প্রযোজ্য হয় বস্তু যখন সুষম ত্বরণে সরলরেখায় গতিশীল থাকে। অর্থাৎ আমরা এখন যে সূত্রগুলো শিখব এগুলো হচ্ছে সমত্বরণের জন্য। কি জন্য? সুষম ত্বরণের জন্য। অর্থাৎ সরলরেখায় যদি কোনো গতিশীল বস্তু থাকে তাহলে ওই সূত্রগুলো এখন কি আমরা দেখব। দেখা যাক কোনো বস্তু ইউ আদিবেগ নিয়ে এই সুষম ত্বরণে টি সময় এস দূরত্ব দূরত্ব অতিক্রম করে, তাহলে শেষ বেগ ভি প্রাপ্ত হয়। আমরা গতির সমীকরণ নিম্নোক্ত রাশিগুলোর সাহায্যে প্রকাশ করি। এই প্রতীকগুলো হলো ইউ দ্বারা কি বোঝাবে, আদিবেগ। অর্থাৎ একটা গাড়ির প্রথমে যে বেগটা থাকে শুরুতে সেটাকে কি বলে আমরা, আদিবেগ। এ মানে হচ্ছে সুষম ত্বরণ, অর্থাৎ প্রতি সেকেন্ডে তার যে বেগটা সেটা কি থাকবে, সমান থাকবে নর্মালি, এটাকে কি বলা হয় নর্মালি সুষম ত্বরণ বলা হয়। এবং দিক এবং মান যদি কি থাকে, সেম থাকে। টি মানে কি অতিক্রান্ত সময়, এবং এস মানে হচ্ছে সরণ, অর্থাৎ টি সময় কি হবে, অতিক্রান্ত দূরত্ব। এবং ভি হচ্ছে কি শেষ বেগ, অর্থাৎ টি সময় কি শেষে বস্তুর বেগ। এই জিনিসগুলো নিয়ে কি আজকে আমরা আলোচনা করব। আমরা যে সূত্রগুলো আজকে প্রমাণ করব সেগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, একটা হচ্ছে কি আমরা জানি ভি সমান সমান কত ছিল, you plus এটি। ওকে, ভি সমান সমান ছিল কত, you plus, হ্যাঁ মাউস দিয়ে লিখতেছি তাই এরকম হইতাছে, এত সুন্দর হাতের লেখা, V is equal U plus AT. তো একটা কি ছিল আমাদের ভি স্কোয়ার সমান সমান কত হবে, এগুলো কিন্তু তোমরা জানো। এগুলো আজকে আমরা প্রমাণ দেখবো। ওকে, কিভাবে আসে এগুলো, এই ব্যাপারগুলো কিভাবে আসে। ভি স্কোয়ার ইকুয়াল টু কত, U square plus two S, তারপর হচ্ছে কি, তারপর হচ্ছে এস ইকুয়াল কত হবে, এস ইকুয়াল সমান সমান কত, U T, U T plus কত হবে, half into half into A into কত হবে, টি স্কোয়ার, তাই না? এই আচ্ছা, আরেকটা কি ছিল আমাদের, এস সমান সমান কত, এস সমান সমান U plus V divide by কত, টু ইন্টু কত হবে আমাদের টি। এই তো এই যে চারটা সূত্র আছে, এই চারটা সূত্র হচ্ছে সুষম ত্বরণের জন্য। কিসের জন্য? সুষম ত্বরণের জন্য। আর একটা সূত্র আছে এস সমান সমান ভিটি। ওকে, এস সমান সমান কত, ভি ইন্টু কত, টি। এটা হচ্ছে শুধু সমবেগের জন্য। কার জন্য? শুধু সমবেগের জন্য। তাহলে দেখো এখানে এটা আসলে V is equal to U plus AT, V square is equal to U square plus two S, S is equal to কত, U T plus half AT square, S equal U plus V by two into T. এবং এই চারটা সূত্র দ্বারা হচ্ছে আমাদের গতি অধ্যায়ের যত ম্যাথ আছে, যত প্রকারের ম্যাথ আছে, এই চারশো সূত্র দিয়েই আমাদের হবে। এখান থেকে হয়তো তোমাকে বের বেগ বের করতে বলতে পারে, ত্বরণ বের করতে বলতে পারে, তারপর কি সময় বের করতে, তারপর কি দূরত্ব, এগুলো জিনিসগুলো আমাদের কোশ্চেনে যাবে। ওকে, তাহলে এই সূত্রগুলো কিভাবে আসলো এগুলো এখন কি আমরা ডিটেলসে দেখবো। চলো দেখি তাহলে।
আচ্ছা, এই পাঁচটি সূত্র থেকে আমরা ইংলিশ নাম অনুযায়ী বলি সুবাত, ওকে, সুবাত বলে অনেকে। যাই হোক, এখানে এস দ্বারা বোঝায় সরণ, ভি ইউ দ্বারা কি বোঝায় আদি বেগ, ভি দ্বারা কি বোঝায় শেষ বেগ, এ দ্বারা কি বোঝায় ত্বরণ, টি দ্বারা কি বোঝায় সময়। এবং এগুলো একক কিন্তু আমাদের জানতে হবে। একক নিয়ে আমি বলছি যে আলাদা করে একটা কি ভিডিও আমরা দিব। এস দ্বারা সরণ, সরণের একক হচ্ছে মিটার, you মানে আদি বেগ একক মিটার পার সেকেন্ড, ভি দ্বারা আদি বেগ মিটার পার সেকেন্ড, এ দ্বারা ত্বরণ M S inverse two, T হচ্ছে কি সময়। ওকে, এখন প্রথমে আমরা যে প্রমাণটা শিখবো সেটা হচ্ছে কি V is equal to U plus AT. তোমরা স্লাইডে কি দেখতে পাচ্ছ। আচ্ছা, ধরা যাক আমরা ধরবো কোনো বস্তু ইউ আদি বেগ নিয়ে এই সুষম ত্বরণে টি সময় ভি শেষ বেগ কি হয়, প্রাপ্ত হয়। এখন একটা জিনিস দেখো, আমরা শিখছিলাম যে ভি আছে ভি, হ্যাঁ, তো ভি মানে কি বেগ। এখন বেগটা দুইটা এককে থাকতে পারে। কয়টা এককে? দুইটা একক। একটা হচ্ছে কি নর্মালি এটাকে পড়াইছি আমি, একটা হচ্ছে মিটার পার সেকেন্ড এককে থাকতে পারে, অথবা আরেকটা থাকে হচ্ছে কিলোমিটার পার আওয়ার, যেটা আমরা বিভিন্ন গাড়িতে ইউজ করি, তাই না? হ্যাঁ, তো আমরা বিভিন্ন গাড়িতে মানে গাড়িতে হিসাব করা হয় কি ঘন্টা হিসাব করা হয়, কি করা হয় ঘন্টা। কিন্তু আমরা যখন ম্যাথ করবো এটাকে কিসে করা হয়, সেকেন্ডে করা হয়। কিসে করা হয়, সেকেন্ডে। তো যদি কোনো জায়গায় কিলোমিটার পার আওয়ার থাকে, ধরো এরকম suppose twenty kilometre per hour থাকলো, ওকে, ধরো যে twenty kilometre per hour, okay, তাহলে এটাকে কনভার্ট করতে হবে আমার কি মিটার পার সেকেন্ডে। কিসে কনভার্ট করতে হবে, মিটার পার কত সেকেন্ডে। তাহলে এটা নিয়ম হচ্ছে যে মান থাকবে ওইটার সাথে এক হাজার গুণ দিব। কি দিব আমরা, এক হাজার গুণ, ইন্টু কত হবে এক হাজার, ওকে, এক হাজার ডিভাইডেড বাই ছত্রিশশো, ডিভাইড বাই কত হবে আমাদের ছত্রিশশো। তাহলে যে মানটা আসবে সেটাই কি হবে মিটার পার সেকেন্ড। আশা করি তোমরা বুঝতে পারছো, ক্লিয়ার? অর্থাৎ আমাদের যে ম্যাথগুলো থাকবে বেগের একক থাকতে পারে কিলোমিটার পার আওয়ার, তখন তুমি এটাকে কি করবা সেকেন্ডে কনভার্ট করে নিবা, এক হাজার দ্বারা গুণ ছত্রিশ দ্বারা কি ভাগ, শেষ। এরপর চলো নেক্সট স্লাইডে চলে যাই। ওকে ওকে তোমরা একটা সূত্র আমরা শিখছিলাম, এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে, আমরা একটু লেজার পয়েন্টটা নিয়ে নিই, একটু ওয়েট করে। এ সমান সমান কত V minus U divide by কত টি। এখানে খেয়াল করো আমরা এই এ আর টি এর সাথে আর আর এ গুণ দিব, তাহলে আর আর এ গুণ করলে এই টিটা কি এর সাথে গুণ হবে এ টি সমান সমান এখানে কি থাকবে ভি মাইনাস you যা আছে তাই। এখন এই ভি মাইনাস ইউটাকে আমরা ডান পাশে বাম পাশে নিয়ে আসবো, আর এটিটাকে কি বাম পাশে নিয়ে আসবো, তাহলে লেখা যায় ভি মাইনাস you সমান সমান কত এটি। তো এটা যে কথা আর এটা কি নর্মালি একই কথা। তাহলে এখানে এই মাইনাস ইউটাকে এই পাশে আনলে ডান পাশে আনলে কি হবে প্লাস you, তাহলে ভি ইকুয়াল কি পাওয়া যায় you plus এটি। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে একটা সূত্র আমাদের কি প্রমাণ হয়ে গেল, সেটা কি V is equal to U plus AT, একদম সহজ। এখন দেখো অনেক সময় আমাদের কোশ্চেনে যদি you equal zero হয়, দেখো ইউ মানে কি আদিবেগ, অনেক সময় আমাদের কোশ্চেনে থাকবে যে একটি গাড়ি স্থির অবস্থান থেকে যাত্রা শুরু করছে, যখন এই কথাটা বলা থাকবে যে স্থির অবস্থান, স্থির অবস্থান মানে প্রথমে তার কোনো কি বেগ ছিল না, তাহলে এক্ষেত্রে আমরা আদিবেগটা কত ধরবো, আমরা জিরো ধরবো। কত ধরবো জিরো। এই এটা মাথায় রাখতে হবে, যদি কোনো প্রশ্নে স্থির অবস্থান থেকে যাত্রা শুরু করে এই কথাটা বলে, তাহলে আমরা আদিবেগ কত ধরবো, নর্মালি জিরো ধরবো। ওকে, এবার দ্বিতীয় সূত্র আমরা প্রমাণ করবো S equal U plus V by two into T, এটার প্রতিপাদন করবো। আচ্ছা, এখন নিচে দেখো গড়বেগ, গড়বেগ ভি বার সমান সমান U plus V by two. হুম এইবার গড়বেগ নিয়ে যদি আমরা একটু বলি এটা কিভাবে আসলো, দেখো একটা গাড়ি যখন একটা রাস্তায় চলে, একটা গাড়ি, একটা কোনো একটা সুন্দর করে একটা গাড়ি একদিকে পারি কিনা, ওকে, ও ট্রাক হয়ে গেছে নাকি, হ্যাঁ, একটা গাড়ি যখন চলে, হ্যাঁ, ধরো এখানে, এখান থেকে ধরো যে সাপোজ এই পয়েন্ট আসছে, হ্যাঁ, গাড়িটা এই পয়েন্টে আসছে, যেহেতু মাউস দিয়ে লিখতেছি তাই একটু আঁকা বাঁকা হবে, এটা স্বাভাবিক কিছু না। আচ্ছা, তো গাড়িটার প্রথমে যে বেগটা, এটা কি বলে আমরা আদি বেগ, দ্বিতীয় যে বেগটা এটা কি বলে আমরা শেষ বেগ, তাই তো? আচ্ছা, এখন দেখো যদি বলে এটা গড় বেগ, অর্থাৎ যদি আমাদের প্রশ্নে বেগ দিয়ে বলে, মানে দুইটা বেগ দিয়ে যদি বলে গড় বেগ বের করো, তাহলে গড় বেগ যেহেতু গড়, কোশ্চেনে কি আছে গড় বেগ, তাই তো? তাহলে গড় বেগ যদি হয় এটাকে আমরা প্রকাশ করি হচ্ছে ভি বার দ্বারা। কি দ্বারা প্রকাশ করি আমরা? ভি বার দ্বারা। একটু একটু মুছে দিই আমরা, এটা একটু মুছে দিই, একটু ওয়েট করো তোমরা, হ্যাঁ হ্যাঁ গড় বোঝানোর জন্য, ওকে, এখানে জাস্ট গড় বোঝানোর জন্য আমরা ভি বার ইউজ করি। কি করি আমরা? ভি বার। এই বার বলতে বোঝায় গড় বোঝায়, কি বোঝায়? গড়, গড় বেগ। আচ্ছা, এখানে কয়টা বেগ আছে বলতো? দুইটা। তাহলে আমরা কি লিখবো? You plus কত? ভি ডিভাইডেড বাই, বেগ কয়টা? দুইটা, তাহলে ক দ্বারা ভাগ করবো? দুই দ্বারা। তাহলে এটা হচ্ছে কি গড় বেগ, অর্থাৎ কোনো বস্তুর বেগ যদি দুইটা থাকে তাহলে তার যে সংখ্যা দ্বারা যদি ভাগ করি তাহলে কি পাওয়া যায়? নর্মালি গড় বেগ পাওয়া যায়। এখন বেগ যদি থাকো তিনটা, তাহলে তিনটা যোগ করে আমরা ক দ্বারা ভাগ করতাম? দুই দ্বারা ভাগ করতাম। সাপোজ এরকম মান দেওয়া থাকতে পারে, ধরো যে you is equal to, তোমাকে কোশ্চেনে বলো U is equal to ten, okay, ten metre per second. আচ্ছা, আর ভি is equal to দেওয়া আছে টোয়েন্টি মিটার পার সেকেন্ড, কত? টোয়েন্টি। তোমাকে বললো এটা গড় বেগ বের করো, তখন নর্মালি কি হবে? তখন হবে হচ্ছে টেন, টেন প্লাস কত হবে? টোয়েন্টি। আচ্ছা, বেগ কয়টা আছে? দুইটা, তাহলে ক দ্বারা ভাগ করো আমরা? দুই দ্বারা। তাহলে দুই দ্বারা ভাগ করলে উপরে আসবে তিরিশ ভাগ দুই, তাহলে কত হবে? পনেরো মিটার পার সেকেন্ড। তার মানে এটা বলতে কি বোঝায়? এটা বলতে বোঝায় যে গাড়িটা গড় বেগ, অ্যাভারেজ ভেলোসিটি যেটাকে বলে, সেটা কি হবে? পনেরো মিটার পার সেকেন্ড। আশা করি সবাই বুঝতে পারছো। ওকে, এরপরে দেখো, এরপরে দেখো নিচে আরেকটা লেখা আছে গড় বেগ ভি বার সমান সমান এস বাই টি। আচ্ছা, এখানে এসটা আমি বুঝিয়ে দিচ্ছি তোমাদের। এই এসটা হচ্ছে মোট অতিক্রান্ত দূরত্ব বা মোট অতিক্রান্ত কি সরণ। আমি আবার বলতেছি, এখানের এসটা হচ্ছে মোট অতিক্রান্ত সরণ, আর এখানে টিটা হচ্ছে কি মোট সময়। আচ্ছা, কিরকম চলো আমরা একটু আরেকটা উদাহরণ দিয়ে আমরা একটু ক্লিয়ার হই। হ্যাঁ, কলম নিলাম। ধরো যে এ এখানে একটা পয়েন্ট আছে, হুম, আর বি এখানে একটা পয়েন্ট আছে, আরেকটা ধরো যে সি এখানে একটা পয়েন্ট আছে। তাহলে এখানে পয়েন্ট কয়টা? তিনটা, এ বি সি। একটা বস্তু এ থেকে বিতে তার যখন গেছে তো সে দূরত্ব অতিক্রম করছে তিন মিটার। কয় মিটার? তিন মিটার। আর সময় লাগছে ধরো এক সেকেন্ড। কয় সেকেন্ড? এক সেকেন্ড সাপোজ। হ্যাঁ, তাহলে একটা বস্তু এ থেকে বিতে গেছে কয় মিটার? তিন মিটার। সময় লাগছে কয় সেকেন্ড? এক সেকেন্ড। আবার বি থেকে সিতে যখন গেছে তখন লাগছে হচ্ছে দুই মিটার। কয় মিটার লাগছে আমাদের? দুই মিটার, ধরলাম আর কি দুই মিটার। আর সময় লাগছে ধরো হচ্ছে যে দুই সেকেন্ড। কয় সেকেন্ড লাগছে আমাদের? দুই সেকেন্ড। ওকে, তাহলে ধরলাম যে এ থেকে বিতে যাইতে লাগছে তিন মিটার, সময় লাগছে কত? এক সেকেন্ড। বি থেকে সিতে লাগছে কত? দুই মিটার, আর সময় লাগছে কত? দুই সেকেন্ড। এখন এইটা দিয়ে, এই প্রশ্ন দিয়ে তোমাকে বললো গড় বেগ বের করো। তাহলে নিয়ম হচ্ছে উপরে কি হবে? মোট অতিক্রান্ত দূরত্ব। তাহলে মোট কত হবে? তিন আর দুই কত? কত হবে? পাঁচ। তাহলে উপরে কত হবে আমাদের? পাঁচ ডিভাইডেড বাই দুই আর এক কত? তিন। তাহলে নিচে কত হবে আমাদের? থ্রি। তাহলে ফাইভ বাই থ্রি মানে কত হবে? যেটা অ্যান্সার হবে সেটাই। তাহলে এটা এখানে তাহলে ফাইভ বাই থ্রি কী হবে, এখানে হবে five by three metre per second, শেষ, এটাই অ্যান্সার। ওকে, ক্লিয়ার? এই আশা করি সবাই বুঝতে পারছো। তো উপরে হবে হচ্ছে যদি এরকম দূরত্ব বলা থাকে, সময় বলা থাকে, গড় বেগ বের করতে বলে উপরে মোট অতিক্রান্ত দূরত্ব যেটা থাকবে মোট করে ফেলবো, আর নিচে কি করবো মোট সময় দ্বারা ভাগ করে ফেলবো, তাহলে কি হবে অ্যান্সার চলে আসবে। এই আচ্ছা, তার মানে তার দেখো, তার মানে আমরা গড় বেগ কয়টা পাইলাম, দুইটা। যদি বেগ দেওয়া থাকে তাহলে এই সূত্র, আর যদি দূরত্ব আর সময় দেওয়া থাকে তাহলে কোন সূত্র, দ্বিতীয় সূত্রটা। তাহলে দেখো এটাও গড় বেগ, এটাও গড় বেগ, তাহলে এই সূত্র সমান সমান কি এই সূত্র, মানে এই এক নং সমীকরণ সমান সমান কত দুই নং সমীকরণ লেখা যায়, তাই না? অবশ্যই লেখা যাবে, কেন লেখা যাবে না, কারণ দুইটাই তো গড় বেগ। তাহলে গড় বেগ সমান সমান ভি বার সমান সমান কত হবে ভি বার, এই তাহলে ভি বার একটা কি পাইছি আমরা এস বাই টি, তাই না? তাহলে একটা নিচে লিখবো কি এস বাই টি, ওকে, একটা নিচে লিখবো কি আমরা এস বাই টি, আর সমান সমান আরেকটা নিচে কি লিখবো আমরা you plus কত ভি ডিভাইড বাই কত আমাদের টু, ঠিক আছে? গড় বেগ সমান সমান কত গড় বেগ, যেহেতু দুইটাই গড় বেগ সেম নাম। আচ্ছা তাহলে এখন দেখো, এখন এই টিটা আমরা কি করব, এই পাশে গুণ দিয়ে দিব, টিটা এই পাশে, এই টিটা যখন এই পাশে আয়া পড়বে তখন এটা কি হবে গুণ হয়ে যাবে, কি হয়ে যাবে গুণ। তাহলে আমরা লিখতে পারি এস সমান সমান, এখান থেকে লিখতে পারি কি এস সমান সমান U plus V divided by কত টু ইন্টু কত আমাদের টি, শেষ, একদম ইজি, টু ইন্টু কত আমাদের টি। এই তাহলে দুইটা সূত্রকে প্রমাণ হয়ে গেল। তাহলে দ্বিতীয় সূত্রটা যখন আমরা প্রমাণ করবো তখন কি গড় বেগ লাগবে। এবার গড় বেগের কনসেপ্টকে আমরা একদম ক্লিয়ার হয়ে গেলাম। আচ্ছা এবার চলো, হ্যাঁ সবচেয়ে গুরুত্বপূর্ণ এই যে এস ইকুয়াল কত UT plus half AT square, এটা খুবই গুরুত্বপূর্ণ। দেখো এস ইকুয়াল কত UT plus half AT square, প্রতিপাদন, প্রতিপাদন মানে হচ্ছে প্রমাণ করা। আচ্ছা আমরা একটু আগে শিখছি যে আচ্ছা ওইটা, আচ্ছা এই তিনটা লাইন আমরা বাদ দিই, একটু আগে আমরা সূত্র শিখছি না এস সমান সমান কত U plus V by two into কত টি। এখন খেয়াল করো, একটু কলম নিয়ে নি বোঝার জন্য। এর আগে আমরা প্রথমে একটা সূত্র শিখছিলাম ভি ইকুয়াল কত you plus এটি, তাই না? ভি ইকুয়াল কত you plus এটি, একের প্রথমে যে সূত্র ছিল ভি ইকুয়াল কত you plus এ টি। এখন আমরা কি করব, এই সূত্রে যে S equal U plus V by two into T, এই সূত্রে এই ভি এর জায়গায়, এই ভি এর জায়গায় আমরা এই মানটা বসাবো, কোন বসাবো এই যে you plus এটি। আমি আবার বলতেছি এই ভি এর জায়গায় আমরা বসাবো কি you plus এটি, তাহলে এই ইউ এই ইউ যা আছে তাই, আর এই ভি এর জায়গায় হবে কত আমাদের you plus এটি। আশা করি তোমরা বুঝতে পারছো, আমরা সূত্র বসাই, সূত্র এই, ঠিক আছে, you plus V দেখাই দিব, আচ্ছা একটু দেখাই দিই, তাই না, একটু দেখাই দিই। তাহলে এখানে ছিল হয়ে গেল, হ্যাঁ এই যে এখানে ছিল you plus কত ভি ডিভাইড বাই কত টু ইন্টু কত আমাদের টি, তাই না? এখন এই ইউ এই ইউ যা আছে তাই থাকবে, প্লাস এই ভি এর জায়গায়, এই ভি এর জায়গায় লিখবো কত you plus এটি, এই যে you plus কত এটি, জাস্ট মান বসাইছি আমরা, সূত্রটা বসাই দিছি আর কি। আরে মাউস তো ডিস্টার্ব, একটু মুছে দিই, হ্যাঁ এই পাশে ওই পাশে জায়গায় বলো কি করবো। আচ্ছা কলম। হ্যাঁ, তাহলে ভি এর জায়গায় আমরা কি লিখবো? ভি এর জায়গায় you plus কত হবে এ ইন্টু কত আমাদের টি। ওকে, ভি এর বদলে কি এর বদলে? ভি এর বদলে। আচ্ছা, এবার বুঝতে, এবার আশা করি তোমরা বুঝতে পারছো। আচ্ছা, এবার কল, হ্যাঁ, তাহলে ভি ইকুয়াল এই যে you plus এটি বসে। এখন একটা ইউ আর একটা ইউ কয়টা হয়? দুইটা। তাহলে two U plus AT by two into কত টি, এটি কিন্তু থেকে যাবে, এটার সাথে এটা কোনো কোনো সম্পর্ক নেই। তাহলে টু you plus কত হবে AT by two into T. এখন এই টিটা এই পুরোটার সাথে সাথে কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে। তাহলে টিটা যদি এর সাথে গুণ হয়ে যায় তাহলে কি হবে? Two U T plus AT আর এ টি কয়টা? দুইটা টি, তাহলে কত হবে A T square divide by কত টু। এখন আমরা জানি যে ম্যাথমেটিক্সে কিছু নিয়ম আছে, সেটা হচ্ছে কি, যদি আমরা এরকম লিখি সাপোজ, ধরো যে সাপোজ নিচে লিখি, হ্যাঁ নিচে লিখি ধরো যে এ প্লাস বি বাই দুই, okay A plus B by কত টু, তাহলে এটাকে আমরা কীভাবে লিখতে পারি? ভেঙে আমরা বেড়ে গিয়ে এরকম লিখতে পারি এ বাই টু প্লাস কত বি বাই টু, এভাবে কি লেখা যায়? কারণ লসাগু করলে কি আসবে? এই সেম জিনিসই কি চলে আসবে। একইভাবে এই এই যে এই জিনিসটা দেখো, এই যে বক্স করে দিচ্ছি আমি, এইখানে এই two UT by two লেখা যাবে, আবার প্লাস দিয়ে এ টি স্কোয়ার বাই কত টু, এটাকে ভেঙে ফেললাম। এই এটাকে যেমন ভাঙছি এটাকে একইভাবে ভাঙছি। তো একবার লিখবো কত two UT by two plus কত এ টি স্কোয়ার বাই টু। তাহলে এই টু আর এই টু কি যায় নর্মালি কাটাকাটি যায়, তাহলে থাকবে কত ইউটি প্লাস এই আমরা কি করলাম এই দুইটাকে আলাদা করে নিলাম, তাহলে দুইটাকে আলাদা করে নিলে কি লেখা যায়? হাফ লেখা যায়। কি লেখা যায়? হাফ। তাহলে হাফ কি হবে এ টি স্কোয়ার। ক্লিয়ার? আচ্ছা, তো এটার সাথে এটা গুণ করলে কি হবে? এটা হবে। তাহলে সূত্র প্রমাণ হয়ে গেল এস is equal to কত UT plus half AT square. দেখছো, খুবই গুরুত্বপূর্ণ। এবার আমরা সূত্রগুলো কি প্রমাণ করতে পারি। এবার পরেরটা দেখি আমরা, পরের সূত্র কি আছে? V square is equal to কত you square plus কত টু এ এস। খুবই গুরুত্বপূর্ণ এটা। হ্যাঁ, আমরা একটু আগে সূত্র শিখছি আমরা এস ইকুয়াল কত U plus V by two into T, এটাও শিখছি আমরা। তারপর ভি is equal to কত you plus এটি, এটাও শিখছি আমরা। এখন এই সূত্র থেকে আমরা টি এর মান বের করবো। কার মান বের করবো? টি এর মান। তাহলে টি এর মান যদি বের করি, দেখো এই পুরোটাকে, এই পুরোটাকে আমরা আচ্ছা এখানে একটু দেখাই দিন, হ্যাঁ এইটা, হ্যাঁ এটা এখন আমরা করতেছি। ওকে, তাহলে এখানে দেখো এখানে আছে কি আমাদের ভি ইকুয়াল কত আছে? ভি ইকুয়াল হচ্ছে you plus কত এ ইন্টু কত আমাদের টি। তাহলে এখান থেকে আমরা টি এর মান বের করবো। তাহলে এক কাজ করি, এই পুরোটাকে আমরা এই পাশে নিয়ে আসি, তাহলে U plus U plus A T সমান সমান কত নর্মালি ভি। তাহলে এ টি, ওকে এ টি সমান সমান এই ইউটা ডান পাশে গেলে কি হবে যাবে? নেগেটিভ হয়ে যাবে। কি হবে? ভি মাইনাস কত লেখা যায়? ইউ. ওকে, এখান থেকে টি এর মান বের করলে টি ইকুয়াল কি লেখা যায়? V minus U divide by কত আমাদের এ। এ এই টিটা আমাদের কাজে লাগবে। এবার আমরা কি করবো? টিটা বের করে নিচ্ছি। এবার চলো আমরা কি করব, এই যে S equal U plus V by two into T, এই যে যে সূত্রটা পাইছি, এখানে এই যে যে টিটা আছে, এই যে যে টিটা আছে, এই টি এর জায়গায় আমরা কি করব, এই পুরো মানটা কি করবো আমরা বসায় দিব। অর্থাৎ এই টি এর জায়গায় এই মানটাকে টাচ করে ধরে নিয়ে আমরা কি এখানে মানটা বসায় দিব। চলো তাহলে দেখি নেক্সট স্লাইডে।
এই যে দেখো, এই যে আমরা টি এর মান বসাই, দেখছো এই এই হচ্ছে সেই টি এর মান, এই এই হচ্ছে সেই টি এর মানটা, তাই না? সূত্র এইটা ছিল you plus V, এই যে U plus V by two, আর এখানে কি ছিল টিটা কি গুণাকারে ছিল, এই টি এর বদলে কি লিখতাম ভি মাইনাস you by কত। এখন দেখো একটা সূত্র আছে, দেখো এটা একটা সূত্র যায়, আমরা একটা সূত্র শিখছি। দেখো একটা সূত্র ছিল কি এ প্লাস বি ইন্টু কত এ মাইনাস বি, এই সূত্রটা কি ছিল কে বলতে পারো? এ মাইনাস বি, হাতে লেখা কি হয়ে গেছে, মেজাজ খারাপ লাগছে। এটা কি ছিল এ স্কোয়ার মাইনাস কত আমাদের বি স্কোয়ার। হ্যাঁ তাহলে এখানে খেয়াল করো এখানে কি আছে you plus V আর কত ভি মাইনাস you. এই এইটাকে আমরা চাইলে এরকম ভাবে লিখতে হবে, উল্টাই লিখতে পারি, ভি প্লাস you যে কথা are you plus V কি একই কথা, তাহলে এটাকে এভাবে লেখা যায়। তাহলে এই যে এখানে আছে কত ভি প্লাস you আর এখানে আছে কত ভি মাইনাস you, তাহলে কি হবে এ স্কোয়ার মাইনাস কত বি স্কোয়ার। তাহলে এখানে ধরবো এর মান এ হচ্ছে ভি আর ভি আর বি হচ্ছে কি আমাদের ইউ, তাহলে V square minus U square divide by কত টু এ, শেষ। এই দুই আর এ এ কি হয়ে যাবে গুণ হয়ে যাবে। আচ্ছা তারপর এ টু এটা এস এর সাথে গুণ হয়ে যাবে আর আর, তাহলে কি হবে টু এ এস সমান সমান কত V square minus U square. Okay আচ্ছা এখন আমরা কি করব এই পুরোটাকে বাম পাশে নিয়ে আসবো আর এই টু এসটাকে কি করবো ডান পাশে নিয়ে আসবো। এই নেওয়া আসার পর এই মাইনাস you স্কোয়ারটাকে ডান পাশে নিয়ে আসলে কি হবে প্লাস you square, কি হবে প্লাস you square, এই দুইটা কিন্তু কাটা। ওকে এই দুইটা কাটা। ওকে এটা আমরা একটু কেটে দিই এখান থেকে, হ্যাঁ এটা কেটে দিই, এটা আমাদের কোনো কাজ নেই। তাহলে সূত্র ভি স্কোয়ার is equal to কত U square plus two A S A. এইভাবে আমরা কি সহজেই সূত্রগুলো কি প্রমাণ করে ফেলতে পারি। এছাড়াও যদি তোমাদের কারো কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে কি জানাবে। ওকে তো আজকে এই পর্যন্ত, নেক্সট ক্লাসে আমরা এই যে ম্যাথগুলো আছে এগুলো তোমাদের জন্য এইচ ডাব্লিউ থাকবে, এছাড়াও আমি নেক্সট ক্লাসে এগুলো কি করবো সলভ করে দিব। ওকে তো আজকে এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।